আমার মনে হয় এই মুহূর্তে শাকিব খানের সাথে আমার মুভি করলে
এই পলি এই ফিটনেসটা ধরে রেখেছে। মানে তারপরে আরেকটা দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে শাকিব খান যখন আপনারা আপনাদের মানে ফর্ম অনেক তুঙ্গে সিনেমা জগতে, তখন শাকিব খান কিন্তু নতুন আসে, আমরা যদি ভুল না বলে থাকি, আপনার আপনি তার সাথে অনেক কাজ করেছেন, তো কি মনে হয় সাকিবের সাথে আবার জুটিবদ্ধ হবেন কি?
কিছু কিছু মানুষের স্বপ্ন থাকে না আমেরিকা যাওয়ার, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো এখন আমার কাছে মনে হয় যে শাকিব খানের সাথে অভিনয় করা একটা স্বপ্নের মতো। আসলে সে এখন অনেক বড় মাপের শিল্পী হয়ে গেছে। আমার মনে হয় এই মুহূর্তে শাকিব খানের সাথে আমার মুভি করলে, মানে মুভি করাটা আসলে এত পসিবল না, যুগ পাল্টেছে। সাকিবও নিত্য নতুন বিভিন্ন দেশের হিরো হিরোইনদের সাথে সুইটেবল কাজ করে। আমি শুধু দোয়া করি না, ওর শুধু ও যে পরিমাণ স্ট্রাগল করেছে, তো আমার মনে হয় যে আরো আকাশে উড়ুক সে, আরো আকাশ আরো আকাশে স্পর্শ করুক, আমার জন্য এই দোয়া। কারণ এত বড় মেগা স্টারের জন্য আর আমি কি বলতে পারি।
কখনো কি ভেবেছিলেন এই সাকিব এত বড় স্টার হবে? মানে অনেক নায়ক কিন্তু ছিল।
পৃথিবীটা এরকম, মানে মহান আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে তৈরি করে পাঠিয়েছেন, আমরা কালকে জানি না আমার কি হবে। সো সেখানে সাকিব বারো বছর পরে কিংবা দশ বছর পরে কি হবে আমরা কিভাবে বলতে পারবো।
কাজের অভিজ্ঞতা কেমন ছিল সাকিব ওই সময়, কেমন কাজ করতো? যেহেতু আপনি জুটিবদ্ধ ছিলেন।
খুবই ভালো ছিল, হেল্পফুল ছিল। বিভিন্ন ম্যাটেরিয়ালস পাবেন আপনার লেডিসদের বেশি, বাচ্চাদের বেশি।
ভাইদের জন্য কি?
ভাইদের জন্য রাখিনি, কারণ ভাইরা পারচেস কম করে, কারণ ওরা যা ইনকাম করে দেখা গেছে ওর ফ্যামিলির জন্য সব ইনভেস্ট করে। সো ভাইরা আমার থিঙ্ক মানে আমার থিঙ্কিং যে ভাইরা কম কেনাকাটা করে, এই জন্য ভাইদের জিনিস শপে রাখা লস প্রজেক্ট, এই জন্য আমি কখনো ছেলেদের জিনিস রাখি না, মেয়েদের জিনিসটাই বেশি রাখি।
আপু আলোচনায় থাকতে মানে পছন্দ করেন কি?
প্রচন্ড পরিমাণ পছন্দ করি। আমার ফেসবুক ঘাটলে দেখা যাবে যে আমি প্রতিদিনই কিছু না কিছু ছোট ছোট ক্লিপস কিংবা রিলস আমি পোস্ট করি। আমার কাছে খুবই ভালো লাগে যে আমি দৈনন্দিন কি কাজ করছি, দৈনন্দিন আমি কিভাবে আমার জীবনযাপন করছি, এটা আমার ভালো লাগে। কিন্তু এটা অবশ্যই পজিটিভ ওয়েতে, এমন কিছু করব না যে দৃষ্টিকটু। পজিটিভ ওয়েতে আমি যে কোনো সময় যে কোনো কিছু আমি ফেসবুকের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক আমি দর্শকদের কাছাকাছি আমি পৌঁছতে পারি। সো এটা আমি সবসময় করে থাকি আর কি।
আপু।